রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা আগতদের দুপুর 2টায় পাঁচটি পয়েন্টে এই মার্চটি শুরু হবে, যেটা বিকাল 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত নির্দেশনা, উপস্থিতির নির্দেশনা দেওয়া হয়েছে। এই গণজমায়েতের নির্দেশনার প্রথম স্টার্টিং পয়েন্ট হচ্ছে বাংলা মোটর, যেটা পাঁচটি স্টার্টিং পয়েন্ট রয়েছে, সেখানে একটি হচ্ছে বাংলা মোটর, যেটা সোহরাওয়ার্দী উদ্যানের রমনা গেট হয়ে প্রবেশ করবে। দ্বিতীয়টি হচ্ছে বা কাকরাইল মোড়, যেটা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের গেট দিয়ে মৎস্য ভবন হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবে। 3 নাম্বার হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট, যেটা টিএসসির গেট হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবে। 4 নাম্বার হচ্ছে বকশীবাজার মোড়, যেখানে সেটা টিএসসির গেট, সেটাও টিএসসির গেট হয়ে আসবে। 5 নাম্বার হচ্ছে নীলক্ষেত মোড়, যেটা সোহরাওয়ার্দী উদ্যান এবং টিএসসির গেট হয়ে ভিসি চত্বর হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবে। এছাড়াও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে, সেটা হলো পানি, ছাতা, মাস্ক এবং আরও জরুরি নির্দেশনা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নিজ উদ্যোগে দায়িত্ব নিয়ে আমরা সকল আয়োজন সম্পন্ন করবো ইনশাআল্লাহ। এছাড়া যে কোনো পরিস্থিতি ধৈর্য সহকারে মোকাবেলা করার জন্য এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব। আর 3 নাম্বার হচ্ছে, আমরা এই বিশাল গণজমায়েতে যেন তৃতীয় কোনো পক্ষ কোনো ধরনের সুযোগ নিতে না পারে, সেই জন্য সর্বোচ্চ সতর্ক থাকব এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার উপস্থিতি আমরা লক্ষ্য করলেই সাথে সাথে সেটা যথাযথ কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখা হবে রাজপথে ফিলিস্তিনের ভাইদের পক্ষে এই মুসলিমদের সংহতিতে। আসসালামু আলাইকুম।